আলহামদুলিল্লাহ, ফেসবুক প্ল্যাটফর্ম, অনলাইন প্ল্যাটফর্ম, মানুষ এখানে শুধু বিনোদন করে বা হাসি আনন্দ উল্লাস করে, বিষয়টা এমনটা না। আপনারা যারা বুঝেন তারা অবশ্যই বুঝবেন। আমি আপনাদেরকে একটা এক্সাম্পল, একটা উদাহরণ দিচ্ছি। দেখবেন একটা ছুরি, একটা চাকু, একটা ছুরি দিয়ে কিন্তু আপনি আপেল কাটতে পারবেন, আবার বিভিন্ন প্রকার আপনার খাদ্যদ্রব্য, হ্যাঁ, যে কোনো জিনিস আপনার উপকারে আসবে। সেম ওই ছুরিটা দ্বারাই আপনি কিন্তু আবার মানুষকেও খুন করতে পারবেন। তো আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে Facebook platform, online platform, YouTube platform, যেটাই বলেন না কেন, আপনি এই প্ল্যাটফর্মে ভালো কিছু করতে পারবেন। অনেকে দেখেন যাদের হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার, হ্যাঁ, ভালোবাসার মানুষ যারা এরকম আছে, তারা কিন্তু ভালো কিছু করছে। তো আপনি ফেসবুকে এসেছেন, অনলাইনে এসেছেন, ইউটিউবে এসেছেন, আপনি কাজ করেন। আমি বলছি আপনি কাজ করেন, সেটা হচ্ছে দিনের কাজ, ভালো কিছু কাজ করেন, যেন মানুষ আপনাকে, হ্যাঁ, আপনার পরিবারকে, হ্যাঁ, আপনার প্রত্যেকটা মানুষকে, মানুষ যেন আপনার পরিবার, আপনাকে যেন মানুষ ভালো মনে করে। তো আলহামদুলিল্লাহ, আমার বড় ভাই একটা দেখতে পাচ্ছেন, বড় ভাইকে পেলাম। তো ভাইকে বললাম যে, "ভাইজান, আপনি আমার ক্যামেরার মধ্যে বন্দি হবেন কি না?" তো বললাম যে, "একটা ইসলামিক ভিডিও তৈরি করব, তো আপনি ক্যামেরার মধ্যে বন্দি হবেন কি না?" তো আলহামদুলিল্লাহ তিনি রাজি হয়েছেন। তো আমি এটাই আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি বা বলতে চাচ্ছি, যারা অনলাইনে আপনারা আমার ভিডিও দেখেন, যে ভাই, ভালো কিছু করার চেষ্টা করবেন। আপনাদের হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার হয়ে গিয়েছে, হ্যাঁ, হচ্ছে, আপনাদের ফলোয়ার প্রতিদিন বাড়তেছে। আমাদের ফলোয়ার তেমন আমরা পাচ্ছি না, আমরা নতুন এসেছি, তো আমাদের ভালোবাসার মানুষ কিন্তু খুব কম। তো আপনাদের যাদের এরকম ভালোবাসার মানুষ আছে হাজার হাজার লক্ষ লক্ষ, আপনারা মেহেরবানি করে ফেসবুকে, অনলাইনে, ইউটিউবে ভালো কিছু করুন। হ্যাঁ, মানুষকে ভালো কিছু শিক্ষা দিন। হ্যাঁ, অনেকে বিনোদনের মাধ্যমেও কিন্তু ভালো কিছু শিক্ষা দিচ্ছে। হ্যাঁ, আবার ছন্দে ছন্দে, কবিতায় কবিতায় কিন্তু অনেকে ভালো কিছু মানুষকে শিক্ষা দিচ্ছে। দেখুন, আপনারা জানেন, অনেকেই চিনতে পারছেন যে বিশেষ করে বর্তমান কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুক, ইউটিউবে যে মানে এখন জায়গা দখল করে আছে, সেটা হচ্ছে কিন্তু শেরপুরের একজন বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা অবশ্যই জানেন বা চেনেন। ভাইজান, আপনি শেরপুর চেনেন?
হ্যাঁ, শেরপুর চিনি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো সে আপনার বাসা কোথায় সেটা একটু বলবেন।
আমার বাসা ময়মনসিংহ, ময়মনসিংহ জেলা, তারাকান্দা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, ময়মনসিংহ বিভাগেরই কিন্তু বর্তমানে এখন ময়মনসিংহ বিভাগ কিন্তু মানে প্রচুর নাম করা বিভাগ হয়ে গেছে। একটা বৃহত্তর বিভাগ হচ্ছে ময়মনসিংহ বিভাগ। তো এই ময়মনসিংহ বিভাগের কিন্তু শেরপুরের একটা ছেলে, ইয়ং ছেলে, যুবক ছেলে, যাক আলহামদুলিল্লাহ আমাদেরকে ফেসবুক অনলাইন প্ল্যাটফর্মে অনেক ভালো কিছু শিক্ষা দিয়েছেন, দিচ্ছেন। তো ঘটনাক্রমে অনেক ষড়যন্ত্রকারীরা তাকে কিন্তু এখন মানুষ ডিস্টার্ব করতেছে। তো আমিও কিন্তু তার ফ্যান, অনেক বড় একজন ভক্ত। আমি তার নাম নিচ্ছি না, কারণ অনেকেই অনেক কিছু বলতে পারেন আপনারা, হ্যাঁ, এই জন্য নাম নিব না। তো আসলে ও আমারও ভালোবাসার মানুষ, অনেক মানুষের হৃদয়, অনেক মানুষের ভালোবাসার জায়গা দখল করেছে। তো এইরকম আপনারা যদি ভালোবাসার মানুষ হতে পারেন, মানুষকে ভালো কিছু শিক্ষা দিয়ে, সেটা হচ্ছে ভালো কিছু শিক্ষা দিন, আমি এক কথাই বলবো। সেটা ইসলামিক ভিডিও হতে পারে, বিনোদনের মাধ্যমে হতে পারে, তো সবার কাছে অনুরোধ থাকবে যে মানুষকে ভালো কিছু শিক্ষা দিবেন। তো প্রিয় কলেজের ভাই, আপনার নামটা একটু বললে ভালো হতো।
আমার নাম মোহাম্মদ ফারুক মিয়া।
মোহাম্মদ ফারুক ভাই, ময়মনসিংহ বাসা। তো আলহামদুলিল্লাহ খুব ভালো। তারাকান্দা না?
ময়মনসিংহ তারাকান্দা।
ময়মনসিংহ তারাকান্দা। অবশ্যই ময়মনসিংহ বিভাগে তারাকান্দা এলাকা, নেত্রকোনা, শেরপুর, জামালপুর এই সমস্ত বিভাগে জেলার মানুষগুলো আপনারা যদি থাকেন অবশ্যই অবশ্যই বলে যাবেন, কমেন্ট করে যাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, দোয়া করুন। ফারুক ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালাম।